কেমন আছেন?
ভালো আছি।
এই যে জমির ঘাস পরিষ্কার করছেন, এই জমি কি আপনাদের?
না, মালিকের, মানুষের, অন্যের জমি।
কার জমি? অন্যের জমি। আপনারা যে ঘাস পরিষ্কার করছেন, এটা কি টাকার বিনিময়ে নাকি এমনি?
টাকার বিনিময়ে।
কত কত টাকা দিবে?
টাকার তিনশো
তিনশো টাকা কি প্রতিদিন নাকি পুরো জমি?
প্রতিদিন
প্রতিদিন কাজ করলে তিনশো টাকা দেয়।
তিনশো টাকা।
তো যে আপনারা বয়স্ক মানুষ, তারপরেও মহিলা মানুষ, অন্য কাজ তো করতে পারেন, বাড়ির কাজ না করে যে জমিতে এই রোদের ভিতরে কাজ করতে আসছেন কেন?
আমাকে কেউ নেই বাবা।
আমার জায়গা আমার টাকা, তোদের কেন দেব চাঁদা? তুই কি আমার বসত ভিটা নাকি আমার বাপ দাদা? নাই কি তোদের লজ্জা শরম, নাই কি তোদের হাত পা? নিজের ভালো চাস যদি পরিশ্রম করে খা। ঘৃণা আর গালি চাঁদাবাজদের জন্য প্রতিদিন বাড়ছে ভরি ভরি, অসহায়ের আর্তনাদ ভেবে পায় না এখন কি যে করি। চাঁদাবাজদের বলছি শোন, ভিক্ষার থালা হাতে তোল, বেহায়াপনা না করে লজ্জা শরমের ঢাকনা খোল। ভিক্ষা করেই পেট চালা, পরিশ্রম যদি না করবি, আর কিছু না হোক গালি ঘৃণা অভিশাপ হতে মুক্তি পাবি। এখানে কলা এবং কচু একসঙ্গে চাষ হচ্ছে। দেখুন কলার বাগান, তার মাঝে লাগানো হয়েছে কচু গাছ। মানে এক জমিতে দুই ফসল। একটা সময় ছিল যখন জমিতে একটা ফসল ওঠানোর পর অনেক দিন জমি ফাঁকা থাকতো অন্য ফসল লাগানোর জন্য, কিন্তু এখন কৃষিতেও অনেক আধুনিকতা চলে এসেছে। কত ভালোভাবে জমিকে ব্যবহার করা যায়, কতভাবে ব্যবহার করা যায়, নানা রকম কৃষি চাষের বা ফসলের উদ্ভাবন ঘটছে। এই যে দেখুন, এই জায়গাগুলো কচু গাছগুলোর যে ঘাস আগাছা সেইগুলো পরিষ্কার করা হয়েছে এবং এই পাশে দেখুন কি পরিমাণ ঘাস কচু গাছগুলোর মাঝে। ঘাসের কারণে কচু গাছগুলোই দেখা যাচ্ছে না। ঘুরতে ঘুরতে গ্রামীণ প্রকৃতি উপভোগ করার উদ্দেশ্যে বের হয়েছিলাম, ঘুরতে ঘুরতে এই জায়গায় এসেছি। আপনাদের সামনে একটা কবিতা উপস্থাপন করলাম এবং এই জায়গাটি একটু আপনাদের ঘুরে দেখাচ্ছি। দেখুন এই যে এই পাশে ভুট্টা ক্ষেত, দারুণ এলোমেলো বাতাস বইছে এখন, বেশ উপভোগ্য একটি পরিবেশ। ভাই, এই গ্রামের নাম কি?
Sujabad,
sujabad. এটা কোন ইউনিয়নের মধ্যে?
Majira union, শাহজাহানপুর।
Majira union, উপজেলা শাহজাহানপুর, বগুড়া জেলা।
হুম।
আর সবচেয়ে দারুণ বিষয় যেটি, সেটি হচ্ছে এই কচুর ভিতরে যে এত আগাছা বা ঘাস গজিয়েছে, সেই ঘাসগুলো পরিষ্কার করছেন দুইজন বৃদ্ধ মহিলা মানুষ। এই যে দেখুন।
তো ওনাদের সাথে একটু কথা বলি। কেমন আছেন?
ভালো আছি।
এই যে জমির ঘাস পরিষ্কার করছেন, এই জমি কি আপনাদের?
না, মালিকের,
কার জমি?
মানুষের বাবা আমরা কিছু
মানুষের, অন্যের জমি।
অন্যের জমি? আপনারা যে ঘাস পরিষ্কার করছেন, এটা কি টাকার বিনিময়ে নাকি এমনি?
টাকা দিবি তিনশো টাকা।
টাকার বিনিময়ে, টাকার তিনশো
কত কত টাকা দিবে? তিনশো টাকা কি প্রতিদিন নাকি পুরো জমি?
প্রতিদিন,
প্রতিদিন কাজ করলে তিনশো টাকা দেয়।
তিনশো টাকা।
তো যে আপনারা বয়স্ক মানুষ, তারপরেও মহিলা মানুষ, অন্য কাজ তো করতে পারেন, বাড়ির কাজ না করে যে জমিতে এই রোদের ভিতরে কাজ করতে আসছেন কেন?
আমাকে কেউ নেই যে বাবা,
কেউ নাই মানে আপনার স্বামী সন্তান কেউ নাই?
স্বামী নেই, বেটা নেই, মা বাপ নেই,
না, বয়স দেখে বোঝা যাচ্ছে যে বাবা মা থাকার কথাও না, কারণ আপনাদের হ্যাঁ অনেক মেয়ের বিয়ে হয়ে গেছে।
নাই বেটাও নেই, এখন মেয়ে আছে, মেয়ের বিয়ে আছে।
আচ্ছা, না আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাড়িতে তো অনেক কাজ থাকে, মানুষের বাড়িতে কাজ করা, ঘরের কাজ করা।
মানুষের বাড়িতে আর কাম হয় না, মানুষের কাম করে খাইলে না পেট চলা।
মানুষের কাম করে খালি পেটে ভাত হয়, অসুখ বিসুখ হয়ে পড়ে থাকি তা কে খুঁজ পামু?
আচ্ছা, কিন্তু এই যে একদিনে কাজ করলে পান তিনশো টাকা, এই কাজটা যদি কোনো পুরুষ মানুষ দিয়ে করা হতো তাহলে কত টাকা দিতে হতো?
হ্যাঁ, তা করে হয়তো আটশো পাঁচশো।
পাঁচশো
একজন পুরুষ মানুষকে দিয়ে কাজ করালে প্রতিদিন পাঁচশো থেকে আটশো টাকা দিতে হতো, আর আপনাদের দেয়া হচ্ছে কত?
হ্যাঁ হ্যাঁ,
তিনশো।
দুদিনে ইয়ে ছয়শো।
দুই দিনে ছশো, মানে একদিনে তিনশো।
হ্যাঁ হ্যাঁ,
প্রায় যদি বলি যে একজন পুরুষ মানুষের তুলনায় এই মহিলা মানুষদের দিয়ে কাজ করা হচ্ছে তাদের পারিশ্রমিক অর্ধেক।
আমাকে জোর জমা নেই, কিছু নেই, আমাকে ইয়ে পায়ের উপর দাঁড়িয়ে খাওয়া লাগে, সেই জন্য আমরা পায়ের উপর দাঁড়িয়ে খাচ্ছি।
মানে আপনারা পরিশ্রম না করলে আপনাদের খাবার জোটে না।
এনা করে বিপদ ভাতার টাকা দিচ্ছিল, সেটাও মার দিচ্ছে, সেটাও পাওয়া যায় না। তা এখন আমরা কি করে খামো?
কেন যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এগুলো পান না?
আমি তো বাবা অড্ডা
ওই পাই আমি পাইনি, আমার দাদা বই জমা লিয়ে সেই না দেয় না।
কতদিন হয়েছে?
পরে মেলা দিন হচ্ছে, পরে বছর দুই হয়ে যাচ্ছে, ওই যে জমা লিছে।
দুই বছর আগে বই জমা নিছে, এখন পর্যন্ত ইউনিয়ন পরিষদে যোগাযোগ করছেন?
হ্যাঁ না, মেলা খানতে গেছি বাবা, আমি কোনোটিও পাইনি। ময়না আইডি কার্ডেরও যে আইডি কার্ড যে দিছে হামাক আগার, পরে যা যে কিবে স্ক্রিন কার্ড না কিবে দিছে, ওটা আমার পাই পাইনি।
হ্যাঁ, স্মার্ট কার্ড পান নাই, যার কারণে দেয়নি।
হ্যাঁ না, সেই কারণে দেয় না।
ইউনিয়ন পরিষদে যোগাযোগ করছেন?
মেলা খানতে গেছি বাবা, এখন মেয়ে মানুষ আমি ওগুলো কিছু ঘাট ঘাটটা পাই না কিছু, তাও মেলা খানতে মেলা দৌড়েছি, এ দুই হাজার টাকা শেষ করছি, করিয়া করছি যে না আর পাইনি, আর যাম না।
তার মানে ভালো যোগাযোগ করতে পারেননি, বা যে কাজ যার কাছে গেলে কাজটা হবো যেতে পারেননি, যার কারণে কাজ হয়নি, বাধ্য হয়ে এই এইগুলা মানে বেছে নিচ্ছেন, এইরকম পরিশ্রমের কাজ।
না হ্যাঁ, এগুলো করে খাচ্ছি বাপু, কি করবো এখন। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ
এই যে রোদের ভিতরে, এই যে আসলে পুরুষদের সাথে
ওগুলো টাকা পাচ্ছ না, না উপকার হচ্ছিল, টাকা বাবা ওষুধ বড়ি খাচ্ছ না, বিশাল মানুষ শরীর ভাল হয়, ওগুলো দেয় না, ওষুধ বড়ি খাচ্ছ না, তা এখন পাই না, তখন না বাধ্য হয়ে আজ এগুলো কাজ করে খাই, এখন ওষুধ বড়ি খাই।
আসলে দর্শক, এই যে নারীগুলো কাজ করে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সমতুল্য পরিশ্রম করে তাদের পারিশ্রমিক অর্ধেক। আসলে আমাদের দেশ থেকে এই বৈষম্য যে কবে যাবে সেটা আসলে কেউই বলতে পারবে না। তো আশা করব এই অসহায় দরিদ্র হতদরিদ্র মানুষদের ভাগ্যের চাকা যেন ঘোরে। এই যে মানুষগুলো ইউনিয়ন পরিষদ বা নির্বাচন অফিসে কোথায় গেলে তাদের ন্যাশনাল আইডি বা ভোটার আইডি কার্ডের সংশোধন হবে, বিধবা ভাতা বা বয়স্ক ভাতার কার্ডটি ঠিক হবে, তারাও তা সঠিকভাবে জানে না, বলতেও পারে না।
না না বাপু না।
আসলে এই বিষয়গুলো আরও সহজলভ্য এবং সর্বসাধারণ গরিব অসহায় মানুষদের হাতের নাগালে আসুক, এটি খুবই প্রয়োজন। দর্শক, গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য বের হলেও মাঝে মাঝে কিছু গ্রামীণ চিত্র চোখের সামনে আসে, কিছু অসঙ্গতি বা কিছু হৃদয় বিদারক দৃশ্য চোখের সামনে পড়ে বা গ্রামের লোকজনের সাথে কথা বললে বোঝা যায় জিনিসগুলো আসলেই খুবই কষ্ট দেয়। আপনাদের আশেপাশে যদি এই রকম হতদরিদ্র এবং অসহায় মানুষ থাকে, আপনারা সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ান। যেমন এই বয়স্ক মহিলাটি বললেন তার ন্যাশনাল আইডি কার্ডের সমস্যা, স্মার্ট কার্ড সে পায়নি, যার কারণে সে বিধবা ভাতা বা বয়স্ক ভাতার কার্ডটিও সংশোধন করতে পারছে না। তাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে না পারলে অন্তত তাদের সাথে নিয়ে কোথায় গেলে তাদের এই যে কাগজপত্রের সমস্যাগুলো সমাধান করতে পারে সেই বিষয়ে আপনারা একটু তাদের পাশে এগিয়ে আসুন। এইটুকু সাহায্যতেও তাদের অনেক বড় উপকার হয়। তো দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।